Hi friends, welcome back to my channel. Friends, আজকে তোমাদের আমি এই ভিডিওতে একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম পারিব না, কবি কালীপ্রসন্ন ঘোষ। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। পারিব না এই কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা, তুমিও পারিবে তাহা। পারো কি না পারো করো যতন আবার, একবার না পারিলে দেখো শতবার। পারিব না বলিয়া মুখ করিও না ভার, ও কথাটি মুখে যেন শুনি না তোমার। অলস অবুধ যারা কিছুই পারে না তারা, তোমায় কো দেখি না কো তাদের আকার। তবে কেন পারিব না বলো বারবার। জলে না নামিলে কেহ শিখে না সাঁতার, হাঁটিতে শিখে না কেউ না খেয়ে আছাড়। সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে, আছাড়ে করিয়া হেলা হাঁটো আর বার। পারিব বলিয়া সুখী হও আগুসার। ডিয়ার ফ্রেন্ডস, আমার আবৃত্তি ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী সব ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চালু করে রাখবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।